এলাকাতে আবারও একটা পচা গলা দেহ উদ্ধার একই এলাকায়। বাসুদেবপুর থানার রাহুতা এলাকা থেকে গতকাল পচা গলা দেহ উদ্ধার হয় কালভার্টের নিচ থেকে। জানা যায় মৃত ব্যক্তির নাম শেখ সাব্বির ওরফে সাহেব। এই সাহেবই গত শনিবার মোহাম্মদ কালামউদ্দিন ওরফে হীরা কুরেশিকে খুন করেছিল বলে অভিযোগ উঠেছিল। পুলিশ প্রথমে শেখ ঝন্টু ও শেখ পিন্টুকে গ্রেপ্তার করেছিল। তাদের জিজ্ঞাসাবাদেই সাহেবের নাম উঠে আসে। আর এই সাহেবেরই দেহ পাওয়া যায় কালভার্টের নিচ থেকে। এই ঘটনা প্রসঙ্গে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, এই দুটি খুন করিয়েছে শওকাত আলী, যিনি ভাটপাড়া এলাকার ডাক সাইটের তৃণমূল নেতা। তাই পরপর দুটি খুন প্রসঙ্গে বলেন, ভাটপাড়া আইসি স্নেহধন্য তৃণমূল নেতা, এলাকায় প্রমোটিং করার জন্যই শওকত এ কাজ করিয়েছে। পুলিশ শওকতকে বাঁচাবার চেষ্টা করছে, এমনটাই দাবি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। প্রাক্তন সাংসদ একটি ছবি দেখিয়ে শওকত আলীকে চিহ্নিত করে। ভাটপাড়া থানার আইসির সাথে জন্মদিনে কেক কাটার ছবি। সেই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিষয়টি নিয়ে ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বলেন, এখানে কোনো রাজনীতি নেই, খুন হয়েছে, এটা যেমন ঠিক তেমন আইন আইনের পথেই চলবে। কে দোষী কে নির্দোষ তা বিচার করবে পুলিশ।
ঠিক আছে, না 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 ঠিক আছে, নিয়ে একটু চলে আসুন। এই
বলছি, হিউম্যান রাইটস তো আপনারা তো জানেন, আমরা তো হিউম্যান রাইটস লঙ্ঘন।
মানে খুন হয়েছে তার উল্টো দিকেই আরেকজনের মৃতদেহ।
দেখুন, হীরা কুরেশি হোক বা সাবির হোক, ওই মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর মজা দেখতে দেখছে মমতা ব্যানার্জি আর পার্থ। ব্যারাকপুর গুন্ডামুক্ত করছে, তার জন্যে এই গুন্ডাদের সাফাই করার অভিযান শুরু হয়েছে। এখানে সব থেকে বড় কালপিট, যেটা আমি আগেও বলেছিলাম, শওকত, যে হলো ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। আপনি দেখবেন জন্মদিনে কেক কাটছে, আপনাকে আমি একটা ছবি দিচ্ছি, মিউনিসিপ্যালিটি কন্ট্রাক্টর প্লাস ওই যেরকম ববি হাকিম কলকাতাতে ইলিগাল কনস্ট্রাকশন করায়, মুসলিম এলাকাতে ম্যাক্সিমাম ইলিগাল কনস্ট্রাকশন হয় শওকতের মাধ্যমে হয়।
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টর এই শওকতের মাধ্যমে হয়।
ও সবাইকে, তৃণমূলের নেতাদেরকে, এই যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, এদের সবার বাধা আছে, পার্থ ভৌমিক সবার বাধা আছে। তো এবার হীরা কুরেশি যেদিন মার্ডার হয় সেদিন বাড়ির লোক চারজনের নাম এফআইআর করতে গেছিল।
খুনের বদলা কি খুন হলো তো?
পুলিশ জোর করে মাত্র দুজনের নাম লিখলো, রাশিদ খান এলাইস পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজনের নাম লিখল। তারপরে আবার উকিল ফুকিল যাওয়াতে দুজনের নাম আসলো তাবারক আর সাহেব। তাবারক আর এই তিন দুজন আগে ওই পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজন সারেন্ডার করলো, তিনজনই সারেন্ডার করানো হলো, তৃণমূলই সারেন্ডার করিয়ে দিল।
আর একটা এ হলো কি, শওকত কিছু টাকা পয়সা এদের ফ্যামিলি লোককে দিয়ে দেবে, কারণ শওকতই মার্ডার, মানে যে মার্ডার হয়েছে হীরা কুরেশি বাড়ির লোককে নাকি চাকরি দেবে মিউনিসিপ্যালিটিতে, ওরা সবসময় ঢপ মারে। ওই এর আগেও একটা ঝামেলাতে দুটো মুসলমান মারা গেছিল, তাদেরকেও আর্য সমাজ বলেছিল চাকরি দিয়ে দেবো, নিয়ে গেছিল ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল জব দেবে, পয়সা দিয়ে দেবো, তারপরে সব তাড়িয়ে দিয়েছিল। তো এরা মমতা ব্যানার্জির মতন স্টাইল আছে, সব জায়গায় সবাইকে চাকরি দিয়ে দেবো, এই করে দেবো, যেরকম বকটুইতে হয়েছিল, সবাইকে পয়সা মিড ডে মিলে টাকা দিয়ে ওদেরকে পয়সা দিয়েছিল। তো এখন
সাবির খুন
যারা এই সাহেবরা কি করলো, মানে এই যেহেতু সাহেব বা তাবারাককে দিয়ে মারিয়েছিল, এবার যারা হীরা গ্রুপের লোক আছে তারা এই সাহেবকে, এই শওকতই কিন্তু সাহেবকে আবার মারিয়ে দিল, যাতে এই ফুল প্রুফ মানে কোনো সাক্ষী সাবুত না থাকে।
ছেড়ে ওই মাংস
সাহেব হয়তো ব্ল্যাকমেলিং করছিল ওকে, বা টাকা পয়সা চাইছিল কি তুমি না বললে আমি বলে দেবো, আমি মিডিয়া করে দেবো, এসব হচ্ছিল।
সাক্ষীর ওপর
সাক্ষী লোপাট করা যায় না, আবার সাহেবকে মারিয়ে দিল। এই হয়েছে ঘটনা।
পুলিশ জানতে পারো না, সামনে কল্যাণী এক্সপ্রেস।
পুলিশ কি করবে? পুলিশ কিছু করার না। যে একটা ইন্সপেক্টর যদি এই শওকতের তৃণমূলের একজন ইলিগাল কনস্ট্রাকশন করা, দু নম্বরই করা, লোকের জোর করে বাড়ি দখল করা, এই এই যে হীরা কুরেশি মার্ডারটা হলো কেন? একটা দোকান ছিল, দোকানও ছাড়ছিল না, তার জন্য ওকে মারিয়ে দেওয়া। তো এটাই পুরোপুরি ইলিগাল কনস্ট্রাকশন এখন ভরে গেছে। মানিকপীর, নয়া বাজার, শুধু ইলিগাল কনস্ট্রাকশন, কোনো কারো পারমিশন নেই, কারো কোনো প্ল্যান স্যাংশন নেই, সবটাই ইলিগাল কনস্ট্রাকশন। এই এইটা খেলা চলছে, তৃণমূল তৃণমূলকে মারছে, মুসলমান মুসলমানকে মারছে, এইসব হচ্ছে।
আপনি একজন ইন্সপেক্টরের কথা বলছেন, এই ইন্সপেক্টরটা কে?
এই ভাটপাড়া থানা ইন্সপেক্টর, ভাটপাড়া থানা ইন্সপেক্টর, ওর নাম জানি না আমি, ওর নাম জানি না, নাম জানার দরকার নেই।
বলছি
ও দেখবেন ওর ওর ছবি আছে, আমি আপনাকে দেখাচ্ছি। ও তৃণমূলের নেতাদের সঙ্গে এ করছে।
থানা কাছে। হুম,
এই হলো শওকত, থানার ওসি কেক কাটছে জন্মদিনে।
আচ্ছা।
থানার সামনে দেখবেন সবসময় বসে থাকে। পুরো মুসলিম এলাকায় ইলিগাল কনস্ট্রাকশনের মালিক এইটা। হ্যাঁ, নয়াবাজার, মানিকপীর, এই পুরোটাই করছে এই ছেলেটা। পাশে হ্যাঁ, পাশে এমএলএ ভাই আছে।
ওই নীল জামা পরা নাকি?